আসসালামু আলাইকুম, আমি জাহিদুর নবী রিপন। আমি গত দশ বারো দিন থেকে অনেক পেরেশানির মধ্যে ছিলাম। অ্যাকচুয়ালি উনি আমার ওয়াইফ সুরাইয়া জাহান। তো ওনার হঠাৎ করে ডেঙ্গু সিমটম নিয়ে শরীর টরীর ফুলে গিয়েছিল। ওই সিচুয়েশনে আমার কিছু করার ছিল না, টেস্ট করার জন্য বের হয়েছি। বের হয়ে বিভিন্ন এক একটা সেন্টারে গেলাম, সেখানে টেস্টের পরে দেখা গেল যে ডেঙ্গু ডেঙ্গু সব দিক, ডেঙ্গু নাই, কিছু নাই, প্রেশার ডায়াবেটিস কিছুই নাই, বাট ওনার এই কিডনির ক্রিয়েটিনাইন সেভেন পয়েন্ট ফোর দেখাচ্ছে। আমার এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই। শরীর টরীর ফুলে গেছে, আমি বুঝতে পারিনি। ওনারা বারবার বলতেছে যে আপনি ইমিডিয়েট ডায়াগনোসিস ইয়া করতে হবে, কি করতে হবে, ডায়ালাইসিস করতে হবে। তো এই নামটা শুনলেই ভয় লাগে, কারণ আমার এমন কোনো অভিজ্ঞতা নাই মেডিকেল সম্বন্ধে। বিভিন্নখানে গেলাম, প্রায় সেম, সবাই একই কথা বলতেছে। এরপর আসলে না পারতে আমার একজন মেন্টর আছে, যাকে আমি অন্যরকম মেন্টর মনে করি। উনি bangladesh নৌবাহিনীর একজন অনেক বড় একজন অফিসার, ওনার নাম হচ্ছে কমান্ডার ফজলুল কাদের। স্যার আমাকে জাস্ট একটু বলল যে তুমি কোনো কিছু চিন্তা না করে এই মুহূর্তে চিটাগাং এভার কেয়ারে চলে যাও, doctor ফয়জুর রহমান সাহেবের সাথে দেখা করো, এছাড়া এই মুহূর্তে আর কিছু করিও না, অন্যদিকে মুভ করিও না, যেহেতু সবাই বলতেছে ডায়ালাইসিস প্রয়োজন। আমি ওই মুহূর্তে আসলে দ্বিধা মানে নির্দ্বিধায় স্যারের মেন্টর যেহেতু মানি, ওনার কথা সরাসরি এখানে চলে আসলাম এবং কোনো কারণ ছাড়া আমি নিজেকে সারেন্ডার করে দিলাম এভার কেয়ারের কাছে, যে যা করার evercare করুক, যা হওয়ার সেটা পরে দেখা যাবে। তো আল্লাহর রহমতে ফয়জুর রহমান স্যারের সাজেশন অনুযায়ী স্যারদের আপ্রাণ চেষ্টা এবং এভার কেয়ারের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আল্লাহর অশেষ রহমতে ধরেন আজকের দিনে এই মুহূর্তে মনে হয় ঘন্টাখানিক পরে রিলিজ পাবো। অনেক সুন্দরভাবে হাসতেছি, কিন্তু কিছুটা যদি আপনাদেরকে না বলে আসলে নিজের কাছেও শান্তি পাচ্ছিলাম না। এই মুহূর্তে ক্রিয়েটিনাইন হচ্ছে one point five six maybe. আজকে ধরেন আমি আসলে দেখাতে পারতেছি না, আমার আমরা খুবই পর্দানশীল একটা ফ্যামিলির মানুষ, যেরকম ছিলাম ফুলে টুলে ওর অবস্থা একাকার ছিল, কিছুই খেতে পারতো না। ভেবেছিলাম হয়তোবা শেষ সময়, কিন্তু যাক আজকের দিনে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স হওয়াতে আমরা রিলিজ পাচ্ছি এবং দশ দিনের অবজারভেশন পিরিয়ডের জন্য বাসায় যাচ্ছি। আল্লাহর রহমতে উনি এখন এই মুহূর্তে আমি ওনাকে স্বাভাবিকই বলবো। এই দশ দিন পরে যখন ভিজিটে আসবো, ফেসে আসবো আবার এয়ার এভার কেয়ারে, তখন হয়তো বা নেক্সট স্টেপ কী হবে সেটা বলতে পারবো। এখন পর্যন্ত জীবনে অনেকবারই অনেক হসপিটালে গিয়েছি, বাট নির্দ্বিধায় নিজেকে যখন সারেন্ডার করেছি এভার কেয়ারের কাছে, তখন দেখলাম যে হয়তো বা বিভিন্নভাবে আমি একটু ফাইন্যান্সিয়ালি কিছুটা আমার এক্সপেন্স বেশি গেছে, কিন্তু আমি ডক্টরস যে সাপোর্ট, অ্যাপ্রোপ্রিয়েট সাপোর্ট, সেটা আমি সেটা আমি নির্দ্বিধায় বলতে পারি যে ফয়জুর রহমান স্যার আল্লাহর রহমত এবং এভারকেয়ারের সম্মিলিত প্রচেষ্টায় আজকের দিনে বলতে পারতেছি যে আমি মোটামুটি স্যাটিসফাইড, এবং মোটামুটি বললে ভুল হবে, মিনিমাম এইট্টি পার্সেন্ট স্যাটিসফাইড। আর সকলের কাছে একটা অনুরোধ থাকবে, বিভিন্ন জায়গায় যাওয়ার আগে একটু চিন্তা করেন, অনেকগুলোর দিকে ঘুরে টুরে বিভিন্ন জায়গায় আমার বিভিন্ন খরচের পরে আমি এখানে আসছি। সবাই কিন্তু আমাকে নার্ভাস করে দিচ্ছে ডায়ালিসিস ছাড়া হবে না। তো ডায়ালিসিসের প্রযুক্তিটা আমার পছন্দ হয় না, কখনোই হয় না। তা আজকের দিনে অনেক ধন্যবাদ এভারকেয়ারকে। সত্যি কথা, ওনারা আমাকে একটা নতুনভাবে চিন্তা করার বা পথ চলার একটা সাহায্য করছে। আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। আল্লাহ তাআলা আমাকে ডেঙ্গু টেস্টের উসিলায় হইলেও আমার মানুষটাকে সুস্থভাবে আজকে ঘরে ফেরার একটা তৌফিক তৈরি করে দিছে। এবং ফয়জুর রহমান স্যারের কাছে আসলে ওনার কাছে যদি কৃতজ্ঞতা প্রকাশ করি এটা অনেক কম হবে, আমি এতটা ভাবি নাই। আর আমার মেন্টর, যার কথা না বললেই না, ওনার সাজেশনে ধরেন প্রতিটা পদে পদে আমি যে হেল্পটা পাইছি, এটা আসলে স্যারের অ্যাডভার্টাইজ বললে ভুল করবেন না, আমার স্যার অ্যাডভার্টাইজ পছন্দ করে না, ওনার অ্যাডভার্টাইজ করতে হয় না। যাক, তারপর কিছু বলার নাই। চিটাগংয়ে রিকোয়েস্ট হলো কেউ কোথাও যাওয়ার আগে একবার অন্তত এভারকেয়ারে এসে একটু একটা থরো চেক আপ করেন, তারপর আপনারা অন্যদিকে যান। আগে দেশের বাইরে যাবেন, যাইতে পারেন, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েশনের ব্যাপারটাতে আমি একটু কনফিউজড আর কি। আর কি বলবো, দেশের বাইরে যাওয়ার আগে একবার ঘুরে যান, একবার ঘুরে যান, যে সিচুয়েশন নিয়ে দেশের বাইরে চিন্তা করতেছেন সেই সিচুয়েশনটা এখানকার ডক্টরদেরকে বলেন। আশা করি ওদের সার্বিক সহযোগিতায় ইনশাল্লাহ একটা সুন্দর হাসি হাসতে পারবেন। সো মাফ করে দিবেন ভুল এলে, কিন্তু একবার আসেন, দেখেন হয়তো বা খারাপ। এখন পর্যন্ত বলতে পারি আমার দেখা কিডনিতে এই কয়দিনে যে কজনের সাথে ফেস করেছি doctor হিসাবে, Faizur Rahman sir, I salute him, he give my wife a good new life. Thank you very much all of you. I love you Evercare, and next step, next problem, I come back again Evercare. All the best, Evercare. Thank you very much.